ফ্রিজের ভিতরে এক গামলা ভাত আছে, কিন্তু কোনো তরকারিই নেই। কি যে করি, কি দিয়ে যে দুটো ভাত খাই, উফ, একটা আইডিয়া বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আচ্ছা তাহলে এবার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, প্রতিদিনের মতন হাজির হয়েছি আজকে একটা দারুণ রেসিপি নিয়ে। না, প্রত্যেক দিনই তো দারুণ রেসিপি নিয়ে আসি, তবে আজকেরটা একেবারে ইউনিক, যেটা দেখলে আপনার গাল দিয়ে নাল চলে এসেছে, আমি ঠিক বুঝতে পেরেছি। সকালবেলায় যদি গরম গরম এরকম এক থালা ভাত আর একটা ডিম ভাজা আর এরকম একটা ইউনিক ভর্তা থাকে, কেমন লাগে বলেন তো? আচ্ছা, অনেকদিন ধরে জ্বর হয়েছে, মুখেও রুচি নেই, তাহলে এই রেসিপিটা একেবারে করে ফেলুন ঝটপট। আর তা বাদে মাঝে মধ্যে ইচ্ছা হয় না একটু ঝাল ঝাল কিছু খায়, তাহলে কিন্তু এই ভর্তাটা একদম বেস্ট আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আলু নয়, বেগুন নয়, আজকে আপনাদেরকে পুরো পেঁয়াজ পোড়া ভর্তা বানিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকের ভর্তার নাম পেঁয়াজ টালা ভর্তা অথবা পেঁয়াজ পোড়া ভর্তা। বেগুন পোড়া তো খান তাই না, আজকে আপনাদের পেঁয়াজ পোড়া খাওয়াবো। তো বন্ধুরা, তার জন্য আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখানে 5টা পেঁয়াজ আছে, একদম সুন্দর গোটা গোটা পেঁয়াজ। আজকে আর কষ্ট করে আপনাকে পেঁয়াজ কাটতে হবে না বটি দিয়ে, ওই যে চোখের জল ঝরান প্রত্যেক দিন দেখি তো, আজকে আপনাদেরকে একটু স্বস্তি দেব। কোনো কাটাকাটি বাটাবাটি ঝামেলা ছাড়াই গোটা গোটা পেঁয়াজ নিয়ে নেব। আর সেই পেঁয়াজগুলো এরকম একটা সুন্দর কড়াই, পচা কড়াইতে বসে বসে একদম বিনা তেলে জাস্ট ছেড়ে দেব। মানে এইটার মতন কম খরচে রেসিপি মনে হয় আর হয় না। তো যাই হোক, তেল লাগলো না, খোসা ছাড়ানো লাগলো না, পেঁয়াজ কুচি করা লাগলো না, তারপরে যদি দারুণ একটা ভর্তা হয় তাহলে তো খাওয়াটা জমে যাবে, তাই না? আর যারা ঝাল ঝাল ভর্তা পছন্দ করে, আচ্ছা ভর্তা কিন্তু প্রায় সব মানুষই এখন পছন্দ করে, তরি তরকারি হিজিবিজি যাই হোক না কেন, একটুখানি ভর্তা হলে এক প্লেট ভাত কিন্তু খেয়ে পোষায় না, আরও চাই আরও চাই মন বলে। তো যাই হোক, আজকে যে ভর্তাটা করছি এটা আমি ফেসবুক থেকে দেখছি, প্রায় সব ফেসবুকে ভিডিও দিচ্ছে পেঁয়াজের টালা ভর্তা। তো আজকে আমারও সকালবেলায় বেশ কিছুটা ভাত ছিল ফ্রিজের ভিতরে, বাট কোনো তরকারি ছিল না। তো আমি ভাবলাম এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ভিডিওটা করে ফেলি। তার জন্য পেঁয়াজগুলো নিয়ে সুন্দর করে ভাজছি, বেশ সময় লাগবে। আপনারা মাঝে এই ঢাকনা দিয়ে রাখবেন, হ্যাঁ এরকম করে নাড়াচাড়া করবেন, আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রাখবেন, তাহলে তাড়াতাড়ি গ্যাসটা আর কি কম খরচ হবে। তো দেখেন আমি বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজেছি আর ঢেকে ঢেকে রেখেছিলাম, সাথে একটা ঝালও পোড়া পোড়া করে নিয়েছি, শুকনো ঝাল দুইটা নিয়েছি। বাবা কি অবস্থা হয়েছে আমার। এইবার ওই পেঁয়াজগুলো গরম অবস্থাতে এরকম খোসা ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখেন কি যে গরম, আর আমি আজকাল আর মোটে গরম টরমে হাত দিতে পারি না, আমার হাতের চামড়া একদম পাতলা হয়ে গিয়েছে।
বন্ধুরা জানেন, এই ভর্তাটা দিয়ে সকালবেলায় আমি ভাত খাবো এটা ভাবতেই আমার খিদে যেন আরও বেড়ে গিয়েছিল জানেন। আর মনে হচ্ছিল না যে সবুজ হচ্ছে না, নতুন একটা রেসিপি কেমন টেস্ট হবে, আমি রিভিউ দেবো, আমি রেসিপি শেয়ার করব, সব কিছু তো আমার দায়িত্ব, তাই না? তো এই জন্য আমার বেশি এক্সাইটেড লাগছিল। আর তার বাদে এতগুলো পেঁয়াজ এত সময় ধরে গ্যাসে পোড়ালাম, গ্যাসটাও তো নষ্ট হলো, সব মিলায় মনে মনে একটা টেনশন করছিলাম খেতে কেমন হবে এটার জন্য। তো ভর্তাটা বানাই, এই যে দেখেন প্রত্যেকটা খোসা কত হাত দিলে পচাত করে বেরিয়ে আসছে দেখেন। আর পেঁয়াজটা কিন্তু একদম শিলে বাটতে যাবেন না, সব কিছু খোসা ছাড়ানোর পরে এরকমই দেখতে হয়েছে। কিন্তু আমি একটা কথা বলি, কেমন যেন একটা গন্ধ লাগতেছে আমার কাছে, পচা পেঁয়াজের যেরকম একটা গন্ধ ওইরকম। খুব যে আহামরি সুন্দর গন্ধ লাগতেছে তা কিন্তু নয়। এটার জন্য আমি কি করব বলেন তো, আমি কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে ওই পেঁয়াজগুলো হালকা একটু গরম তেলের ভিতরে নাড়িয়ে চাড়িয়ে ঘুরপাক দিয়ে নিয়ে আসবো, তাহলে টেস্টটা 14 গুণ বেশি হয়ে যাবে। তো শুকনো ঝালগুলো মচমচ করে দিলাম ডলে। আর এতগুলো ঝাল আমার তো খাওয়া উচিত না, তারপরেও আজকে খাবো। জানি না আমার কি হবে, আমার তো এত সকালবেলায় উঠে এই ঝালটা খেলে পেটের ভিতরে সারাদিন জ্বলবে। কিন্তু আসলে সুযোগে সদ্ব্যবহার তো করতেই হবে বন্ধুরা। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এখানে একটু জাস্ট গাটা, পেঁয়াজের গাটা এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবেন, বেশিক্ষণ আর টালাটালি করার দরকার নেই। এভাবে করলেও হবে, না করলেও হবে, তবে এভাবে করলে পেঁয়াজ আমার কাছে কেমন যেন একটা গন্ধ লাগছিল, তো সেই গন্ধটা আউট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই যে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এবার জাস্ট গরম ভাতের মধ্যে নিয়ে আর কিছুই করব না, এভাবেই ভাতটা বেশ ভালো করে কচলে চটকে মাখতে হবে, তাহলে না আরও বেশি টেস্ট হবে। ভর্তা কিন্তু চটকানোর কাছে টেস্টটা হয় বেশি, যে যত বেশি মাখবে তত বেশি ভর্তার টেস্ট আসবে। আর এটার কালার এত সুন্দর হয়েছে আর এত ঝাল ঝাল লোভনীয় দেখতে হয়েছে বন্ধুরা, আমার আর তর্স হয়েছে না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এটার সাথে একটা ডিম পেঁয়াজ দিয়েও ভাজতে পারেন, না দিয়েও ভাজতে পারেন। একটা ডিম ভাজা অবশ্যই রাখবেন, তাহলে টেস্টটা না একদম কি বলবো অন্যরকম একটা ভয়ঙ্কর রহস্যময় হয়ে উঠবে। সো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ টালা ভর্তা রেডি, আর এবার শুধু খাওয়ার পালা। কিন্তু খাওয়ার আগে আপনাদেরকে বলি, আমি যেহেতু খাওয়ার পরেও ভয়েস দিচ্ছি, তো এটা খাওয়ার পরে সারাটা দিন আমার পেটের ভিতরে জ্বলেছিল, বেশ কয়েকবার বাথরুমে গেছিলাম। এটা আমার শারীরিক সমস্যার সমস্যা, আপনাদের ক্ষেত্রে এটা নাও হতে পারে। তবে এটা একটা ইউনিক রেসিপি। যখন পেঁয়াজের দাম কম হবে, পেঁয়াজটাকে এরকমভাবে সবজি হিসেবে খাইলে আপনার একটা সবজি খরচও বেঁচে যাবে, আর পেঁয়াজ খাওয়া তো ভালোই। তো মোটামুটি খুব যে আহামরি অমৃত টেস্ট যেভাবে ফেসবুকে দেখেছিলাম, ফেসবুকে বলতেছিল, সেভাবে অতটা ভালো আমার কাছে মনে হয়নি। মানে ওইরকম আহামরি কিছু নয়, তবে খারাপ নয়, বেশ ভালো, ঝাল ঝাল। আর ডিম ভাজাটা অবশ্যই রাখবেন, তাহলে টেস্টটা সত্যিই সুন্দর হবে। ঝালের গুঁতোয় আজ আমি বলতেই ভুলে গেছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিয়ে দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।